আমার নাম হচ্ছে শরীফ। এখানে হচ্ছে মিনি ফুড কার্ট, একটা রেস্টুরেন্টে যা পাওয়া যায় আশা করি এই জায়গায় সবই পাবে, কিন্তু রেস্টুরেন্টে যেই খাবারগুলা একটু মানসম্মত, আমাদের এখানে আশা করি মানসম্মত এই সবকিছু বেটার আছে। আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন, সবকিছুতে কোয়ালিটি ফুল থাকবে। আর এখানে হচ্ছে আপনার স্টুডেন্ট আসে বা অন্য কারা আসে, আমাদের এখানে কিন্তু রেগুলারই ব্যবসা করি আমরা। এখন দেখা যাচ্ছে কি, তো এই কারণে আমাদের এত চাপ হচ্ছে না। আবার দেখা যায় কি কয়েকদিন পর আমাদের এই দেখতে উঠতে পারে, বাট আমরা এটাই আশা করি যে কাস্টমারকে আমরা সবসময় ভালো খাওয়ানোর জন্য চেষ্টা করি। আমরা এখানে হচ্ছে মিট বক্স পাবেন, মিনি বার্গার পাবেন, পরে হচ্ছে পাস্তা আছে, শর্মা আছে, সবই আছে, চিকেন ফ্রাই। আপনি কোশ্চেন না করলে আমার এখানে হচ্ছে মিট বক্স আছে, পরে হচ্ছে বার্গার আইটেম আছে, পরে শর্মা, পরে হচ্ছে পাস্তা, পরে হচ্ছে আপনার chicken fry, chicken ball, nachos, এগুলাই আর কি। এর বেশি রাখা যায় না, একটা ফুড কার্টে অ্যাকচুয়ালি এর বেশি হয় না। তাও আমাদের এই ছোট মিনি ফুড কার্টে অনেক কিছু আছে, চাইলে আসতে। দেখ হচ্ছে অ্যাকচুয়ালি হচ্ছে আমার মানে আমি এটা হচ্ছে পার্ট টাইম করি, আমার পড়ালেখার মাঝামাঝি আমি এটা করি। আর এখানে হচ্ছে আমরা লোক হচ্ছে চারজন কাজ করি টোটাল, চারজনই হচ্ছে এটা পার্ট টাইম জব। মানে অ্যাকচুয়ালি হচ্ছে আপনার দেখা যায় কি অন্য কাজ করে এদিকে আইসা করতেছে আর এরকমই, মানে দেখা যায় কি পার্মানেন্ট এটা করি না। মানে এক সময় দেখা যায় কি একদিন সমস্যা হলে আমরা এদিক দিয়ে ছুটি কাটাই, এদিক দিয়ে বন্ধ রাখি, এরকমটা। আর আশা করি যারা বেকার আছে তাদের জন্য বলতেছি, যারা বেকার আছে তাদের জন্য বলতেছি, আমরা যেরকম একটা ফুড কার্ট দিছি, আপনারাও সবাই একটু চেষ্টা করে বেকার না থেকে একটা ফুড কার্ট দেন, আশা করি ইনশাল্লাহ ভালো হবে। আমার সেল আল্লাহর রহমতে পার ডে হচ্ছে 14-15 হয়, আল্লাহর রহমতে পার ডে 14-15 হয়, মানে রেগুলার সেল। আর এমনিতে হচ্ছে শুক্রবার আসলে হচ্ছে আপনার 18 প্লাস 20 এরকম হয়। হ্যাঁ, আমরা একই জায়গা, আমাদের হোম ডিস্ট্রিক্ট হচ্ছে বামনবাড়িয়া আর থানা হচ্ছে নাসিরনগর। হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি হচ্ছে প্রথমত হচ্ছে আমি ছিলাম এই জায়গায়, আমি দোকান খুলছি, পরে হচ্ছে ওদেরকে আনছি আর কি। মানে ওরা হচ্ছে বেকার ছিল, পরে আমি আনছি আর কি, যে যেহেতু মানে আস্তে আস্তে বিজনেস বাড়ছে, তাই হচ্ছে আরো দুইজনের মানুষের বিজনেসের প্রতি মনে করেন যে একটু বাড়লে তো আরেকজনের একজনের প্রতি দেওয়া হয় না, চাপ তো মনে করেন যে বাড়ে। এই কারণে দেখা যায় কি আগে 5,000 টাকা সেল হইতো, এখন 12,000 টাকা সেল হইছে, তাই হচ্ছে দুইজন লোক বাড়ানো। আমি তো প্রথমত হচ্ছে আমার এই দোকানের ইনভেস্ট, প্রথম ইনভেস্ট হচ্ছে 50,000 টাকা। এখন টোটালি জেনারেটর ম্যানেরেটর নিয়ে আইপিএস নিয়ে মনে করেন 80 প্লাস 85-র মতো গেছে। আমার হচ্ছে আমার আমি এটা মানে আমি অনেক দিন আগের থেকেই করি, আমি আজকে 5 বছর ধরে এই কাজ করি। আমার নিজের দোকান ছিল নরসিংদী রেল স্টেশন। অ্যাকচুয়ালি হচ্ছে আমারও উস্তাদ আছে, উস্তাদ ছাড়া তো আর কিছু হয় না, নিজের থেকে তো মার পেটের থেকে কেউ কাজ শিখে আসে না, তাই না? আমার হচ্ছে আমার গুরু মানে উস্তাদ ছিল, আমি ওনার কাছে আমার লোক আমার স্টাফ ছিল, একজন কারিগর ছিল, তার কাছ থেকে আমি 15 দিনে কাজটা শিখছি। আর টোটালি হচ্ছে 15 দিনে আমি কাজ শিখছি। তো এই 15 দিনে কাজ শিখে আমি উদ্যোগ নিয়েছি এই জায়গায় ব্যবসা করব।